নমস্কার বন্ধুরা, আমি সর্বাণী। আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে। রেসিপি শুরু করার আগে আমি আমার নতুন বন্ধুদেরকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানালাম, আর আমার পুরনো বন্ধুদেরকে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের রেসিপি শুরু করতে চললাম। তাহলে দেখে নাও আজকের রেসিপিটা।
বন্ধুরা, আজকে আমি বানালাম আলু দিয়ে মটনের ঝোল। আমি যেভাবে বানালাম তোমরা দেখো, করে খেয়েও একদিন বাড়িতে দেখবে, খুবই ভালো লাগবে খেতে। আর এইভাবে মাটন বানালে কম সময়ের মধ্যে খুব সুন্দর হয়ে যায় এবং মটনটা পুরো একদম তুলতুলে হয়, পুরো একদম নরম, কোনো ইয়ে থাকে না যে অনেক সময় থাকে কি মাটন অনেক শক্ত থাকে আর থাকে চার পাঁচটা দেখবে সিটি দিলেও অনেক সময় মটন সেদ্ধ হয়ে যায় না। আমি যেইভাবে বানালাম তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো, দেখবে মটনটা কিন্তু খুব সুসিদ্ধ হয়, খুব সুন্দরভাবে, বেশিক্ষণ ম্যারিনেশন করেও রাখতে হয় না। তাহলে দেখে নাও আমার রেসিপিটা। দেখো, এখানে আমি আলু দিয়ে মাটনের ঝোল করবো বলে আমি এখানে মাটনগুলো নিয়ে নিয়েছি, একটু চর্বি দেওয়া মাটন আছে। এবার আমি এখানে একটা লেবু নিয়ে নিয়েছি, এই ছোট্ট একটা লেবু নিয়েছি, এই পুরো লেবুর রসটাকে দেব। এবার আমি হাফ চা চামচ দিয়ে দিলাম আদা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ, দই এখানে আমি দিয়ে দিলাম প্রায় একশো এম এল এর মতন দই দিলাম, সর্ষের তেল দিয়ে দেবো একটু, হলুদ গুঁড়ো দিয়ে দেবো একটুখানি, অল্প করেই দিলাম এখন। আর দিয়ে দেবো একদম অল্প করে একটুখানি নুন, অল্প করেই দিলাম এখন আমি, আবার পরে দেব। আর কাঁচা পাকা লঙ্কা আমি বেটে রেখেছিলাম, সেই লঙ্কাটা দিলাম। এগুলো কাঁচা লঙ্কাই, কিন্তু এগুলো লাল লাল হয়ে গেছিল, সেই লঙ্কা আমি একদম লঙ্কাটা আমি এইখানেই একদম পরিমাণ মতন দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত কিছু দিলাম, এবার দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি এক ঘন্টা রেখে দিচ্ছি। তোমরা চাইলে এর থেকে বেশি রাখলে পরে ভালো। মাটন যতক্ষণ ম্যারিনেশন করে রাখা যাবে তত মাটন খেতে কিন্তু টেস্ট হয়। আমি আজকে এক ঘন্টার মতন মেখে রেখে দিলাম। ভালো করে একদম মটনগুলোকে মেখে নিলাম।
দেখো মাটনটা মাখা হয়ে গেছে, এবার আমি একটা চাপা দিয়ে এক ঘন্টা রেস্টে রেখে দেবো। দেখো এবার আমি রেসিপিটা করার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মটনে কিন্তু সর্ষের তেলটাই দারুণ লাগে, তাই আমি একদম সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আলু টালুগুলো ভেজে নেবো। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আমি আলুগুলোকে দিয়ে দেখো এই কড়াইতে দিয়েই আমি হলুদ আর নুন দিয়ে দেবো, তাতে কি হবে কালারটা খুব সুন্দর হবে আর অল্পতেই হয়ে যায়, দেখতেও বেশ ভালো লাগে। হলুদ দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিলাম অল্প একটু নুন। আর মটনের আলুগুলোকে কিন্তু আমি বড় বড় করে নিয়েছি, কেন আমি প্রেশারে করব। এবার লাল লাল করে পুরো ভেজে নেবো আলুগুলোকে। দেখো আলুগুলোকে আমি বেশ লাল লাল করে ভেজে নিলাম, নিয়ে এবারে আমি তুলে নিচ্ছি। আর যা তেল আছে আমি আর তেল দেব না, আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। দেখো এবার আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা দারচিনি, তিন চারটে লবঙ্গ আর তিন চারটে এলাচ। দিয়ে এবার একটু ফোড়নটা একটু ভেজে নেব যাতে একটা সুন্দর গন্ধ আসে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলোকে পাতলা পাতলা করে একদম কেটে নিয়েছি আর লম্বা করে কেটেছি আমি। এবার পেঁয়াজগুলোকে আমি দিয়ে দিলাম। দেখো এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। আমি পেঁয়াজ কিন্তু আর ঘষে দেবো না, এই একসাথেই আমি কুচিয়ে দিয়েছি। দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজগুলোকে একটু সরিয়ে আমি এখানে এই সময় চিনি দিয়ে দেবো। দেখো আমি চিনিটা মাঝখানটায় দিয়ে দিলাম, একটু ক্যারামেলাইজড করে নেব। একটু ক্যারামেলাইজ করে নিলাম, নিয়ে আবার পেঁয়াজগুলোকে ছড়িয়ে দিলাম। দিয়ে এবারে আমি একে একে সমস্ত মশলা দেবো। দেখো এবার আমি দিয়ে দিলাম, তখন আমি মাখার সময় দিয়েছিলাম হাফ চামচ রসুন, এখন দিলাম আদা বাটা দিয়ে দিলাম আমি এখানে হাফ চামচ। দিয়ে এবারে আদা আর রসুনটাকে যতক্ষণ র গন্ধ না যায় ততক্ষণ একটুখানি কষিয়ে নেব। লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, ধনে গুঁড়ো দিয়ে দেবো এক চা চামচ, জিরে গুঁড়ো দিয়ে দেবো হাফ চা চামচ, হাফ চা চামচের একটু বেশি দিলাম। আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো এরকম পরিমাণ মতন দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটু এই সময় জল দিয়ে দেবো, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো টমেটো। আমি একটা বড় সাইজের টমেটোকে মিক্সিতে একটু বেটে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটাকে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু কষিয়ে নেব। এখন এই দু মিনিটের মতন একটুখানি টমেটোর সাথে কষিয়ে নেবো, কেন টমেটোর একটা নিজস্ব গন্ধ আছে, সেই গন্ধটা যতক্ষণ না যায় সেই অনুযায়ী কষাবো। মাটন এগুলো কি বলে তো, যত কষাবে, যত ভালো করে কষাবে তত কিন্তু খেতে টেস্ট হবে। এগুলো কষাতে খেতে টেস্ট হয়ে যায়। দেখো এবারে আমি মটনটাকে দিয়ে দেবো। মটনটা দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব। এখনও কিন্তু আমি নুন দিইনি, নুনটা কিন্তু আমি আরেকটু পরে দেবো। দেখো মাটন থেকে কিন্তু তেল বেরোতে শুরু করে দিয়েছে। এবার এই পর্যায়ে আমি আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু মটনের সাথে ভালো করে মিশিয়ে নেব। দু মিনিটের মতন একটু মটনের সাথে আলুগুলোকে আমি একটু কষিয়ে নেব। দেখো আমি দু মিনিটের মতন আলুগুলোর সাথে মটনটাকে ভালো করে কষিয়ে নিলাম। দেখো কষানো কিন্তু পুরো কমপ্লিট। এবারে আমি প্রেশারে ঢালবো। দেখো এবারে আমি মাটনটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো এবার আমি মাটনটাকে প্রথমে নিচের দিকে দেবো। আলুগুলো কিন্তু আমি নিচের দিকে দেবো না, আলুগুলো নালে পরে না একদম গলে যাবে। মাটনটাকে নিচের দিকে দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। প্রেশার কুকারে দিয়ে কিন্তু আমি একটা সিটি দেবো। একটা সিটি দিয়ে তারপর আমি বলছি কি করছি। দেখো মাটনটা কিন্তু সব আমার দেয়া হয়ে গেছে। এবার আমি ওপর দিয়ে আলুগুলোকে দিয়ে দেবো। এবার আমি গরম জল নিয়ে নিয়েছি। প্রথমে আমি কড়ার মধ্যে একটু গরম জল দিয়ে ভালো করে মশলাগুলোকে একদম কুচিয়ে কুচিয়ে নিয়ে নেব। দেখো আমি কড়ার ধোয়া জলটাকে আমি মশলা ধোয়া জলটাকে দিয়ে দিলাম প্রথমে। তারপরে আমি পরিমাণ মতন আবারও গরম জল দেব। এবার আমি গরম জল দিয়ে দিচ্ছি, একদম পুরো মাপ মতন দেব যাতে বেরিয়েও না আসে এবং ঝোলটা পুরো ঠিকঠাক থাকে। দেখো একদম পুরো একদম মাপ পুরো লেভেল পর্যন্ত দিলাম, যেই পর্যন্ত মটন আলু আছে আমি সেই পর্যন্তই ঝোলটাকে দিলাম। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম।
আমি প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি গ্যাসেতে। এখন গ্যাসের আঁচটাকে কিন্তু পুরো একদম হাই ফ্লেমে দিয়েছি। দিয়ে আমি একটা সিটি দেব। একটা সিটি দিয়ে আমি দশ মিনিট গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে রেখে দেবো। দশ মিনিট পর আবার একটু বাড়িয়ে দেবো, দিয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। তাহলে দেখ দেখাস না বন্ধুরা, আমার একটা সিটি বেজে গেছে, তখন আমি একটুখানি অসুবিধার জন্য দেখাতে পারিনি তোমাদেরকে। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে দিয়ে দশ মিনিট আমি এরকম কম আঁচেতে দশ মিনিট রেখে আবার দেখো দশ মিনিট হয়ে গেছে। এবারে আমি কি করব, গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিলাম, দিয়ে একটুখানি হিট হবে, তারপরে বন্ধ করে দেবো। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম, দিয়ে প্রেশার কুকারটাকে রেস্টে রেখে দিলাম যতক্ষণ না নিজে থাকতে এটা ঠান্ডা হয়, তারপর আমি আসছি। কুকারটা এবার ঠান্ডা হয়ে গেছে, এবার আমি কুকারটাকে খুলছি। দেখো নিজে থাকতেই কিন্তু খুলে গেল। যতক্ষণ না নিজে থাকতে খুলবে ততক্ষণ কিন্তু খুলো না। এবার আমি গ্যাসটা আবার ধরিয়ে দেব। এই সময় দিয়ে দেবো আমি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর বন্ধুরা, আমি কিন্তু নুনের কথাটা তোমাদেরকে বলতে ভুলে গিয়েছিলাম। আমি যখন আলু দিয়েছিলাম তার আগেই আমি নুনটা দিয়েছিলাম, সেই কথাটা আমি তোমাদেরকে বলতে ভুলে গিয়েছিলাম, তাই এখন বলে দিলাম। নুন আমি দিয়েছি, কিন্তু আলু দেওয়ার আগেই আমি নুনটা দিয়েছি। দেখো ফুটে গেছে, এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম, দিয়ে এবার আমি সার্ভ করার জন্য রেডি করছি। দেখো বন্ধুরা, তাহলে আজকে আমি বানিয়ে ফেললাম মটনের লাল লাল ঝোল। তোমরাও এরকম আমার মতন একদিন রবিবার বানিয়ে ফেলবে মটনের লাল লাল ঝোল, আর বলবে কেমন হয়েছে রেসিপিটা। আমি সার্ভ করার জন্য রেডি করে নিয়েছি। তাহলে বন্ধুরা, আমি সার্ভ করার জন্য রেডি করে নিয়েছি আজকে গরম গরম মটনের ঝোল।